আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস টেস্ট শেখাবো, যেটা হচ্ছে খুবই ইজি টেস্ট। এই টেস্টটা হয়তো বাংলাদেশে যে সকল ল্যাব আছে, যারা বায়োলজিক্যাল ETP আছে, Sulfuric Acid যারা বিভিন্ন সাপ্লায়ারের কাছ থেকে ক্রয় করে থাকেন, তারা Sulfuric Acid আসলে তিনটা ওয়েতে টেস্ট করা হয়ে থাকে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে Sulfuric Acid যে ম্যানুয়াল একটা টেস্ট আছে, যেটা weighting test, per M L sulphuric অ্যাসিডের ওয়েট কত, ওই অনুযায়ী আমি টেস্ট করে দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন, তাহলে আপনাদের এই টেস্টটা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার Sulfuric Acid কত পার্সেন্ট আছে। সেক্ষেত্রে আমরা প্রথমে সালফিউরিক অ্যাসিডের স্যাম্পল নেব, এখানে স্যাম্পল নেব এবং একটা প্রিপেড নেব। প্রিপেড নেওয়ার পর আমরা এখানে দেখব কতটুকু আছে। Sulfuric Acid নিচ্ছি, এখানে এখানে দেখো টু আছে, এখানে ওয়ান থেকে টু এম এল নিচ্ছি। তাহলে এটা আমরা এখন ওয়ান পয়েন্ট সেভেন নাইন আমাদের আসছে সালফিউরিক অ্যাসিডের ওয়েট। ওয়ান এম এল Sulfuric অ্যাসিডের ওয়েট আসছে one point seven M L. তার কাছ থেকে যারা কেনেন Sulfuric Acid টেস্টের অনেক কয়েকটা ওয়ে আছে টেস্ট করার জন্য। সেক্ষেত্রে যে আমরা যখন Sulfuric Acid টেস্ট করি, আমরা আসলে টাইট্রেশন পদ্ধতিতে টেস্ট করলে আমাদের রেজাল্ট একটু এদিক সেদিকে আসে। টাইট্রেশন যখন আমরা তখন দেখা যায় কিছু ফোঁটা বেশি পড়ে গেলেও আমার কিন্তু ওই যে গোলাপি রঙের যে কালারটা আসার কথা সেই কালারটা চলে আসে। যখন আমরা এই ওয়েট স্কেলে যখন আমরা মাপবো, ওয়েট স্কেলে যখন মাপবো যে ওয়ান এম এল Sulfuric অ্যাসিডের ওয়েট কত, ওয়ান এম এল Sulfuric অ্যাসিডের ওয়েট হচ্ছে one point eight four gram. এখন আমি যদি Sulfuric Acid মাপার পর দেখলাম যে আমার ইয়ে আসছে, যা আসবে Sulfuric Acid, আমরা ওয়েটিং যে ওয়েটিংয়ের মাধ্যমে ডেন্সিটি বের করব। সেক্ষেত্রে পিওরিটি সমান সমান বাই মেজারের density divided by pure acid density into hundred. সেক্ষেত্রে আমাদের যে সূত্রটা, যে আমরা যে সূত্রটা করব, পিওরিটি বের করব, পিওরিটি বের করার জন্য আমরা মেজার ডেন্সিটিতে আমরা পাইছিলাম কত, one point seven nine one M L sulphuric acid. তাহলে one M L one M L H two S O four এর ওয়েট পাইছিলাম one point seven nine one point seven nine. তাহলে আমরা এটা মেজার মেজার হচ্ছে এটা ওয়ান, আমরা যেটা মেজার করলাম সেটার হচ্ছে মেজার সালফিউরিক অ্যাসিডের ওয়েট হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন। তাহলে পিওর সালফিউরিক অ্যাসিডের ডেন্সিটি কত, one point eight four into, যদি আমি এটা ইন্টু দেই সেই ক্ষেত্রে একশো দিয়ে ইন্টু গুণ দেবো, দিলে আমার আসতেছে ninety seven point two eight percentage. তাহলে আমি যদি এটাকে পিওরিটি ধরি, আমি পিউরিটি পার্সেন্টেজ, তাহলে ninety seven point two eight percentage আমি কিন্তু পেয়ে গেলাম। নাইনটি সেভেন এইটে নাইনটি, এটা আপনার আপনার হবে প্লাস মাইনাস এরকম ধরনের একটা। যদি নাইনটি সেভেনের আগে যদি থাকতো যে ninety six point eight nine, এটাকে আপনি নাইনটি সেভেন ধরতে পারবেন, সেভেন পার্সেন্ট। আর যদি নাইনটি সেভেনের উপরে থাকে তাহলে নাইনটি পার্সেন্ট হিসেবে এটা কাউন্ট হবে। Acid, সালফিউরিক অ্যাসিডের যদি এইভাবে আপনার টেস্ট করেন, অনেক সাপ্লায়াররা আছে যারা কেমিক্যাল আপনাদেরকে দিচ্ছে, অনেক সাপ্লায়াররা আপনাদেরকে কেমিক্যালগুলো দিয়ে দিচ্ছে, তারা কিন্তু সালফিউরিক অ্যাসিডের সাথে বিভিন্ন ধরনের পানি বা ডিস্টিল ওয়াটার, বিভিন্ন ধরনের ওয়াটার মিক্স করে দেয়। যখন আপনি এই টেস্টটা আপনার ল্যাবে টেস্ট করবেন এরকম একটা ব্যালেন্সের মাধ্যমে, এরকম একটা ব্যালেন্স লাগবে, একটা পিপেট মিটার লাগবে আর একটা বিকার লাগবে, আপনি সুন্দরভাবে টেস্ট করতে পারবেন। এই টেস্টটা করে যদি আপনি সালফিউরিক Acid যদি আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আমরা ধরি যদি ninety eight percent sulphuric acid হয়, তাহলে ওয়ান এম এল Acid দিয়ে ইটিপিতে যে পানি আসে, পিএইচ এর লেভেল যদি এগারো থাকে, সেই ক্ষেত্রে আপনার zero point five M L acid লাগবে নাইনটি এইট পার্সেন্ট। আবার যদি পিএইচ যদি এটা যদি নাইনটি এইট পার্সেন্ট না হয় নাইনটি সিক্স পার্সেন্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই পিএইচ এগারোর জন্য আপনার Acid লাগবে প্রায় one point five M L. সেই ক্ষেত্রে আপনার কস্টিং প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে দুই গুণ বৃদ্ধি পাবে।
সালফিউরিক Acid যখন গাড়ি থেকে আনলোড করবেন, অবশ্যই এইভাবে বা আমি যেভাবে টেস্ট করে নামাই, আপনি এইভাবে টেস্ট করলে দেখবেন যে আপনার সালফিউরিক অ্যাসিডটার কোয়ালিটি বা পিউরিটি কত আছে, তখন আপনি জানতে পারবেন যে কত পার্সেন্ট আমি পিউরিটি পাইলাম। সেক্ষেত্রে আপনার ইটিপিতে যে কস্টিং আছে, অ্যাভারেজ কস্টিং, যে সালফিউরিক অ্যাসিডের কস্ট যে পার লিটারে কতটুকু রাখতেছে, কত পিপিএম করে ডোজিং করবেন, ওই হিসেব করলে আপনার নাইনটি এইট পার্সেন্ট কেমিক্যাল আপনার অনেক সেভ হবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।